সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের জন্য উপস্থিত হয়েছি ইএফটির সর্বশেষ তথ্য নিয়ে। আপনারা যারা তৃতীয় ধাপের আপনাদের কাঙ্ক্ষিত যে ইএফটিতে বেতন প্রেরণ সেই বিষয়ে সিলেক্টেড হননি, আজ সন্ধ্যায় তাদের জন্য তথ্যটি আপডেট করেছে ইএমআইএস সেল। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা আপনাদের প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নির্ধারিত যে ইএমআইএস সাইট রয়েছে সেখানে প্রবেশ করে আপনি আপনার নামের তালিকা দেখতে পারবেন যে আপনি তৃতীয় ধাপের বেতনে অন্তর্ভুক্ত হয়েছেন কিনা। তো সেজন্য আমরা একটি সংক্ষিপ্ত ভিডিওর আয়োজন করেছি। মূলত আপনার হাতের থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি কিভাবে ইএমআইএস সেলে প্রবেশ করে দেখে নিতে পারবেন আপনি তৃতীয় ধাপের ইএফটিতে বেতনের জন্য এনলিস্টেড হয়েছেন কিনা। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা ইএমআইএস ইএমআইএস সেলে প্রবেশ করার জন্য আপনাদের হাতে থাকা স্মার্টফোনের প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এখানে নির্ধারিত যে সার্চ আইকনটি রয়েছে সেখানে ক্লিক করে লিখবেন E M I S dot gov dot B D. মূলত সাইটটি আমার আগেই এখানে সার্চ দেওয়া রয়েছে, সেজন্য আমি সরাসরি ক্লিক করে এখানে প্রবেশ করলাম। এখানে আপনি যদি প্রবেশ করেন তাহলে আপনাকে ইএমআইএস সেলের যে অথেন্টিক যে সাইটটি সেখানে নিয়ে যাওয়া হবে। যদিও আমরা এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে দিচ্ছি, আপনি সেখানে প্রবেশ করে সরাসরি এখানে প্রবেশ করতে পারবেন। এরপরে আপনি এখানে চার নম্বর যে অপশনটা রয়েছে এমপিও ইএফটি, এখানে ক্লিক করবেন। এমপিও ইএফটিতে ক্লিক করার পর এই নির্ধারিত জায়গায়, অর্থাৎ এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, এই নির্ধারিত জায়গায় আপনি দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। অর্থাৎ এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড। নির্ধারিত জায়গায় আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমি সঙ্গত কারণেই সমস্ত তথ্য এখানে হাইড করে দিয়েছি। এরপরে ইয়ারের জায়গায় আপনি সিলেক্ট করবেন চব্বিশ পঁচিশ অর্থ বছর, মান্থ দিবেন আপনারা ডিসেম্বর, এটি দিয়ে ডান পাশে লোডে ক্লিক করবেন। লোডে ক্লিক করলে আপনারা এখানে যে যে এনলিস্টেড হয়েছেন মূলত তাদের ইন্ডেক্স নাম্বার এবং নাম, অন্যান্য তথ্যাদি শো করবে। এভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত তথ্য দেখে নিতে পারেন।
অর্থাৎ আপনি তৃতীয় ধাপে যে আপনার কাঙ্ক্ষিত ইএফটি যে মডিউল সেখানে আপনি এনলিস্টেড হয়েছেন কিনা বা পেমেন্ট স্ট্যাটাসে আপনি যুক্ত হয়েছেন কিনা সেই বিষয়ে আপনি এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মূলত ইএফটি সংক্রান্ত তথ্য। আবারও নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নেব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একই সাথে ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।